নবজাতক শিশুর মায়েদের প্রধান একটা অভিযোগ হলো মায়ের বুকে ঠিকমতো দুধটা তৈরি হচ্ছে না বা দুধের পরিমাণ কমে যাচ্ছে, এর ফলে বাচ্চা ঠিকমতো দুধ পাচ্ছে না, কান্নাকাটি করছে, ক্ষুধায় অস্থির হয়ে ছটফট করছে ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা। তো এখন এই বুকের দুধটা মায়ের কিভাবে বাড়ানো যায় বা আদৌ বাচ্চা বুকের দুধটা ঠিকমতো পাচ্ছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? তো প্রথমে বলে রাখি যে বাচ্চা জন্মের পরে 1 থেকে 2 দিন মায়ের বুকে যে দুধটা আসে সেটা পরিমাণে খুব কম থাকে এবং এটাকে শাল দুধ বলা হয়ে থাকে। আর এটা জন্মের পরপরই বাচ্চাকে মায়ের বুকে দিয়ে খাওয়াতে বলা হয়, কারণ এই দুধে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস এবং অন্যান্য পুষ্টি উপাদান থাকে, যেটা জন্মের পরে বাচ্চাকে বাইরের যে ক্ষতিকর ব্যাকটেরিয়া, ভাইরাস বা অন্যান্য যে জীবাণু সেগুলোর বিরুদ্ধে রোগ প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। আর তাই জন্মের পরে শাল দুধটা বাচ্চাকে অবশ্যই খাওয়াতে হবে। আর যেহেতু এটা পরিমাণে কম তৈরি হয় সেহেতু দুধের ফ্লোটা বা যেইভাবে যে দুধটা আসার কথা সেটা প্রথম 1 থেকে 2 দিন আসবে না, তাই এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। পরবর্তীতে বাচ্চার বয়স যখন আস্তে আস্তে বাড়বে, অর্থাৎ 5 থেকে 7 দিন পরে মায়ের বুকে পুরোপুরি দুধটা তৈরি হবে এবং তখন দুধের যে ফ্লোটা সেটাও আস্তে আস্তে বাড়বে। তো আজকে আমি এই নবজাতক শিশুর মায়েদের বুকের দুধটা কীভাবে বাড়ানো যায় সেটা নিয়ে একটু আলোচনা করছি। 1 নাম্বার, মানসিক চাপ বা দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে হবে। যেহেতু বাচ্চা জন্মদান একটা স্ট্রেসফুল কন্ডিশন, অর্থাৎ বাচ্চা জন্মের পরে মায়ের শারীরিক ও মানসিক অনেক ধরনের চাপ সৃষ্টি হয়। এর ফলে দেখা যায় যে মা বেশিরভাগ ক্ষেত্রে মানসিকভাবে অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে বা ভেঙে পড়ে। আর এর ফলে দুধ তৈরির যে প্রক্রিয়া সেটা পুরোপুরি ব্যাহত হয় এবং এর ফলে দুধটা ঠিকমতো তৈরি হয় না। আর তাই অবশ্যই মায়ের আশেপাশে যারা থাকবেন তাদেরকে এই সময় মাকে মানসিকভাবে দুশ্চিন্তা থেকে দূরে রাখতে হবে, সবসময় প্রফুল্ল রাখতে হবে এবং অনেক বেশি পরিমাণে তাকে উৎসাহ দিতে হবে। এতে কিন্তু মা মানসিকভাবে একটু ভালো ফিল করবে এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের শারীরিক যে হরমোন সেটার পরিমাণটা বাড়বে এবং হরমোনের ফলে পরবর্তীতে বুকের দুধটাও আস্তে আস্তে তৈরি বেশি হবে। 2 নম্বর, বাচ্চাকে খুব ঘন ঘন বুকের দুধটা টানাতে হবে। তো অনেক সময় দেখা যায় যে যেহেতু বাচ্চা ঠিকমতো প্রথম দিকে দুধটা টানতে পারে না বা কিভাবে খেতে হবে সেই প্রসেসটাই তারা জানে না, তো অনেক ক্ষেত্রে দেখা যায় মায়েরা একটু অধৈর্য হয়ে 1 থেকে 2 বার টানানোর পরে আর বুকের দুধটা দিতে চায় না। কিন্তু এটা একটু ধৈর্য সহকারে মাকে কন্টিনিউ করতে হবে। হয়তো প্রথম দিকে বাচ্চা বুকের দুধটা ঠিকমতো নিবে না বা নিপলটা কিভাবে মুখে দিতে হয় সেটা হয়তো বুঝতে পারবে না, তো এটা প্রথম দিকে একটু ধরে ধরে বাচ্চাকে একটু অভ্যাসটা করাতে হবে। যখন একবার অভ্যাসটা হয়ে যাবে তখন কিন্তু বাচ্চা বারবার বুকের দুধটা টানবে এবং যত বেশি পরিমাণ টানবে তত বেশি পরিমাণে আমাদের ব্রেনের যে পিটুইটারি গ্ল্যান্ড বা ব্রেনের যে গ্রন্থি আছে সেখানে একটা সিগন্যাল যায় এবং এই সিগন্যালের ফলে তখন সেখান থেকে বেশি পরিমাণে অক্সিটোসিন এবং প্রোল্যাকটিন নামে দুটো হরমোন তৈরি হয় এবং এই হরমোন দুটোই কিন্তু বুকের দুধের পরিমাণটাকে বাড়ায়। আর তাই যত বেশি বাচ্চাকে বুকের দুধ টানাবেন তত বেশি পরিমাণ এই হরমোন তৈরি হবে এবং তত বেশি পরিমাণ দুধটাও তৈরি হবে। 3 নাম্বার, সবসময় চেষ্টা করবেন যে দুই পাশের দুধটাই সমভাবে খাওয়ানোর জন্য। অনেকে আছেন যে এক পাশে কিছুক্ষণ খাইয়ে তারপর আবার অপর পাশে নিয়ে চলে যান। এতে কিন্তু হয় কি যে বাচ্চা পুষ্টিটা ঠিকমতো পায় না এবং দুই ব্রেস্টে যে দুধের পরিমাণ সেটাও সঠিকভাবে তৈরি হয় না। কারণ নিপলের শুরুর দিকে যে দুধটা থাকে সেটা পরিমাণটা একটু কম থাকে, পাতলা হয় এবং এখানে পুষ্টি উপাদানটা কিছুটা কম থাকে। আর এর পিছনের দিকে যে দুধটা থাকে সেটার পরিমাণে বেশি হয়, ভারী হয় এবং এখানেই সব বেশি পরিমাণ পুষ্টি উপাদানটা থাকে। আর তাই পুরোপুরি বাচ্চাকে একটা দুধ খাওয়ানোর শেষ হওয়ার পরে তারপর অপোজিট সাইডের যে দুধটা সেটা খাওয়াতে হবে। আর এভাবে যখন আপনি দুই পাশে দুধ পুরোপুরি খালি করে শেষ করবেন তখনই কিন্তু দুধটা পুরোপুরি আবার নতুনভাবে তৈরি হবে এবং পরিমাণে বেশি তৈরি হবে। আর অল্প পরিমাণে খাওয়ালে যেটা হবে যে দুধটা ঠিকমতো তৈরি হবে না এবং পরিমাণটা আস্তে আস্তে কমে যাবে। 3 নাম্বার, দুধ খাওয়ানোর আগে অবশ্যই চেষ্টা করবেন যে ব্রেস্টে একটু হালকা ম্যাসেজ করে নেওয়ার জন্য, কারণ ম্যাসেজ করার ফলে যেটা হবে যে ভিতরের যে টেম্পারেচার সেটা একটু বাড়বে এবং এর ফলে দুধের যে প্রবাহ সেটাও আস্তে আস্তে বাড়বে। আর তাই প্রতিবার খাওয়ানোর আগে ব্রেস্ট একটু হালকা ম্যাসেজ করে নিতে হবে। 4 নাম্বার, বাচ্চাকে বুকে দুধ একটা নির্দিষ্ট সময় পরপর খাওয়ানোর অভ্যাস করতে হবে। তো সাধারণত 2 থেকে 2.5 ঘন্টা পরপর বাচ্চাকে খাওয়ানোর নিয়ম। তো এই হিসাব করে দেখা যায় যে সারাদিনে আপনাকে 10 থেকে 12 বার মিনিমাম বাচ্চাকে বুকের দুধটা দিতে হয়। তো এর চেয়ে বেশি সময় দিলে আরও ভালো, কিন্তু এর থেকে কম না দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে কিন্তু বাচ্চা পুষ্টিটাও ঠিকমতো পাবে এবং বুকের দুধের যে ফ্লোটা সেটাও আস্তে আস্তে বাড়বে। তো এখন অনেক অনেক মাই বলবেন যে নবজাতক শিশু তো বেশিরভাগ ক্ষেত্রে দিনে ঘুমিয়ে থাকে, তো সেক্ষেত্রে আমি ঘুমের মাঝে বাচ্চাকে কিভাবে খাওয়াবো? তো এটার উত্তর হচ্ছে যে বাচ্চা যখন ঘুমিয়ে থাকবে আপনাকে অ্যাটলিস্ট 1.5 থেকে 2 ঘন্টা বা সর্বোচ্চ 2.5 ঘন্টা পরে বাচ্চাকে ঘুম থেকে তুলে সজাগ করে তারপরে বুকের দুধটা দিতে হবে। কারণ বাচ্চা এই সময় অনেক দীর্ঘক্ষণ ঘুমায়, তো এই বাচ্চার ঘুমের আশা যদি আপনি বসে থাকেন তাহলে কিন্তু বুকের দুধটা সে ঠিকমতো পাবে না বা পুষ্টিটাও ঠিকমতো তৈরি হবে না। আর তাই ঘুম থেকে তুলে আপনাকে বাচ্চাকে বুকের দুধটা দিতে হবে, এতে সে পুষ্টিটাও পাবে, পাশাপাশি আপনার বুকের দুধের যে পরিমাণ সেটাও বাড়বে। 5 নাম্বার, মাকে প্রচুর পরিমাণে পানি পান করাতে হবে। বিশেষ করে চেষ্টা করবেন যে বুকের দুধ খাওয়ানোর আগে প্রতিবার এক গ্লাস পানি পান করার জন্য, কারণ পানি পান করলে ফ্লোটা বাড়ে এবং এর ফলে বুকের দুধের পরিমাণটা আস্তে আস্তে বাড়ে। 6 নাম্বার, মাকে অবশ্যই পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। তবে পুষ্টিকর খাবার মানে যে অনেক হেভি খাবার তা কিন্তু না। প্রতিদিন আমরা যে খাবারগুলো খাই যেমন মাছ, মাংস, শাকসবজি, ফলমূল, এই খাবারগুলোই খাওয়াবেন, কিন্তু পরিমাণ একটু বেশি করে দিতে হবে। আর ফ্যাট বা চর্বি জাতীয় খাবার একটু কম দিতে হবে, কারণ এই চর্বি জাতীয় খাবার বেশি পরিমাণ শরীরে পানি শোষণ করে নেয় আর এতে পানি ঘাটতি হয়, যেটা পরবর্তীতে দুধ তৈরির যে প্রক্রিয়া বা দুধের যে পানির পরিমাণটা সেটাকে কমিয়ে দেয়। এছাড়া মাকে প্রচুর পরিমাণে বিশ্রাম দিতে হবে, কারণ বিশ্রাম যদি ঠিকমতো মা না নেয় বা সারা রাত না ঘুমিয়ে কাটায়, দিনের বেলা যদি সজাগ থাকে, অর্থাৎ ঘুমটা ঠিকমতো না হয়, সেক্ষেত্রে কিন্তু বুকের দুধের যে পরিমাণটা সেটাও কমে যাবে বা ফ্লোটা আস্তে আস্তে কমে যাবে। এছাড়া কিছু খাবার আছে যেমন লাউ, পেঁপে, কালিজিরা, মিষ্টি কুমড়া, এগুলো কিন্তু বুকের দুধ বাড়াতে খুব কার্যকর ভূমিকা পালন করে থাকে। আর তাই এই খাবারগুলো থেকে একটি বা দুটি উপাদান প্রতিদিন মায়ের খাবারে রাখার চেষ্টা করতে হবে। আর কখনোই না জেনে বুকের দুধটা কম তৈরি হচ্ছে বা ঠিকমতো দুধ পাচ্ছে না এটা চিন্তা করে আপনি আগেই ফর্মুলা মিল্কটা বা বাইরের দুধটা বাচ্চাকে দিবেন না। এতে হবে কি যে একবার যখন সে বাইরের দুধের মজা পেয়ে যাবে তখন কিন্তু বুকের দুধটা আর টেনে খেতে যাবে না। কারণ যেহেতু ফিডারে করে যখন বাচ্চাকে আপনি দুধটা খাওয়াচ্ছেন সেখানে ছিদ্র থাকে এবং ছিদ্র দিয়ে অটোমেটিক দুধটা তার ভিতরে চলে আসছে, তো সেক্ষেত্রে পরবর্তীতে কষ্ট করে সে আর মায়ের বুকের দুধটা টেনে খেতে চাইবে না এবং এতে কিন্তু পরবর্তীতে মায়ের দুধের পরিমাণটা আরও কমে যাবে। তাই অবশ্যই 6 মাস বয়স পর্যন্ত চেষ্টা করবেন যে বাইরের কোনো দুধটা না দিয়ে বুকের দুধটাই কন্টিনিউ করার জন্য। যদি মায়ের কোনো শারীরিক সমস্যা থাকে সেক্ষেত্রে অন্য বিষয়, তো এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তখন আপনাকে দিতে হবে। কিন্তু মা যদি সুস্থ থাকে তাহলে অবশ্যই চেষ্টা করতে হবে যে বুকের দুধটা 6 মাস বয়স পর্যন্ত অ্যাটলিস্ট কন্টিনিউ করার জন্য। আর অবশ্যই বাচ্চাকে বুকের দুধ দেওয়াকালীন অবস্থায় কোনো রকম পিল খাওয়া যাবে না, কারণ পিলে কিন্তু বুকের দুধের যে ফ্লো সেটা কমে যায়। আর অন্যান্য যে হাইডোজ অ্যান্টিবায়োটিক বা অন্যান্য যে কোনো মেডিসিন খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ এইসব এক্সট্রা মেডিসিনের ফলেও কিন্তু বুকের দুধের যে ফ্লো বা পরিমাণ সেটাও কমে যায়। তো আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।